আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু ইউনিক শাড়ি নিয়ে আসছি। অনেকে মনে করতে পারেন যে এগুলো হচ্ছে আপনার তঞ্চুর অথবা এগুলো গাদোয়াল, বাট না, এগুলো হচ্ছে অরিজিনাল লেহেরিয়া শাড়ি। অনেকে কিন্তু লেহেরিয়া শাড়ি হচ্ছে চান যে হচ্ছে যারা পিওর আইটেমটা পরেন তারা কিন্তু ওই শাড়িগুলো দেখতে পান। এগুলো হচ্ছে একবার ধামাকা অফার, পূজার অফারের মধ্যে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এত সুন্দর লেহেরিয়া কাতান আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা শাড়ি খুলে দেখান প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। সাথে থাকবেন আমাদের পরিপূর্ণ ভিডিওটা দেখলে কি হবে যে আপনারা হচ্ছে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে বডির অংশটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। কত মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা।
হ্যাঁ একটু জোরে গো। আর এই শাড়িগুলো যদি হচ্ছে আপনার নিতে হয় অবশ্যই আমাদের হচ্ছে ফেসবুক পেজে দেখবেন তিনটা অনলাইন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে এগুলো পারচেস করবেন।
দুই হাজার পাঁচশো।
এই শাড়ির দাম কত?
পঁচিশশো। পঁচিশশো ফিক্স, পঁচিশশো।
এটা হচ্ছে একদম অফার প্রাইস, একবারে হচ্ছে পূজার অফার প্রাইস। এটা হচ্ছে বডির অংশটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনি ব্লাউজ পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে আবার বলে দিচ্ছি ব্লাউজ পেয়ে যাবেন। আর এই লেহেরিয়া কাতানগুলো যদি নিতে হয় অবশ্যই আমাদের Hanif Sharee র সাথে যোগাযোগ করতে হবে। সবসময় আমরা এগুলো কালেকশন পাই না হাতে, একবারে ইউনিক বিধায় আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। অনলি পঁচিশশো টাকা হলে পূজার কালেকশন। এগুলো হচ্ছে একবারে অন্য অন্য শোরুমে বিক্রি করতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা, বাট আমি আমি দিচ্ছি হচ্ছে আপনাদেরকে একবারে পঁচিশশো টাকা, একদম অফার প্রাইস।
পূজার অফার, পূজার অফার।
প্রত্যেকটা শাড়ি হচ্ছে খুবই সুন্দর, আঁচল, ডিজাইন, বডি সবই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার। যদি হয় যাদের প্রয়োজন হবে যে এই পূজাতে আপনারা পরবেন একটু ইউনিক লেহেরিয়া হচ্ছে প্রোডাক্টটা, আপনার হচ্ছে শাড়িটা পরবেন, যে কখনো পরেন নাই লেহেরিয়াটা, এটা কিন্তু তাহলে আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালার মাল্টি করা, রেড কালার মাল্টি করা।
মরিচা মরিচা
আর আমাদের কিন্তু অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন, ভাইয়ার পিছনে কিন্তু অনেক বেনারসি, এই পাশে হচ্ছে আপনার পাটি শাড়ি আছে, আর হচ্ছে আমার এই সাইডে কিন্তু অনেক দামি দামি লেহেঙ্গাও আছে। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। আসলে হচ্ছে ওরকম ভাবে আমি আপনাদেরকে ডিটেলস বলতেছি না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে খুবই পিওর আর খুবই সফট। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট কম্বিনেশনে করা। আর এগুলোর সাথে যে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসগুলো কিন্তু আপনার গিয়ে হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জেসের মধ্যে। আসলে শাড়ি কম্বিনেশনগুলো হচ্ছে খুবই সুন্দর, যে অনেকে চিন্তা করে যে শাড়ি এমনিতে দেখলে বুঝবেন যে না, অনেক সময় শাড়িগুলো আমাদের খোলা হয়, খোলার জন্য হচ্ছে আপনার খুললে কালার কম্বিনেশন অনেকের সুন্দর আসে, যে আপনার হচ্ছে দেখতে ভালো লাগে।
বোঝা যায়
না হলে যদি আপনার ভাজা অবস্থা, অনেকে বলে যে ভাজা অবস্থায় দেন, যে ভাজা অবস্থায় আপনার হচ্ছে শাড়ির প্রোডাক্ট কিছুই বুঝবেন না।
এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। চাইলে আপনার এই কালারটাও হচ্ছে আপনার এক পিস, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ওয়ান পিস করে থাকবে, টু পিস আমি কাউকে বেশি দিতে পারবো না, একবার লিমিট কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন। আর এগুলো হচ্ছে পূজার অফার প্রাইস, পূজার অফার প্রাইস আবার বলে দিচ্ছি, পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো আমাদের হচ্ছে হাতে চলে আসছে, তার জন্য কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে এগুলো দেখায় দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর করে করা। এটার মধ্যে মনে হয় তিনটা কালার আসছে না ভাই?
হুম, তিনটা কালার।
তিনটা কালারই খুবই চমৎকার। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। আর যদি এগুলো নিতে হয় অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনার এই কালেকশনগুলো পারচেস করে নেবেন। আর হচ্ছে দয়া করে এইগুলো কেউ বার্গেনিং করবেন না, আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর যতটুকু কম পারে আমরা একদম অফার প্রাইসে দিয়ে থাকি। সব সময় আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিওতে অফার বলতে পারবো না, বাট আপনাদেরকে যে প্রাইসটা দিই আমরা আশাবাদী যে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পঁচিশশো টাকার এই অফারটা মিস করবেন না।